আপনি কি এখন এমন কষ্টে আছেন যেটা আপনাকে ভিতর থেকে ভেঙে দিচ্ছে? তাহলে এই ৩টি কথা শুধু শুনবেন না, মনে গেঁথে নেবেন। আপনার জীবন বদলে যাবে। ১. কষ্টের পরই আসে স্বস্তি। এটা কোনো কথা নয়, এটা আল্লাহর প্রতিশ্রুতি। আজ যে ভার আপনি বয়ে বলাচ্ছেন, কাল ঠিক এই ভারই আপনার জন্য রহমত হয়ে দাঁড়াবে। কষ্ট কখনো আপনাকে থামাতে আসে না, তৈরি করতে আসে। ২. আপনার দোয়া কখনো হারিয়ে যায় না। আপনি যে চোখের পানি ফেলেছেন, Allah তার প্রতিটি ফোঁটার হিসাব রাখেন। উত্তর দেরি হতে পারে, কিন্তু প্রত্যাখ্যান হয় না। আল্লাহর সময় আলাদা, আর তার সময়টাই সেরা। ৩. ধৈর্য মানে শুধু চুপচাপ থাকা না, নিজেকে ভেঙে পড়তে না দেওয়া, বিশ্বাস ধরে রাখা, হাল না ছাড়া। কারণ ধৈর্যই সেই দরজা যেটা খুললে রহমত ঝরে পড়ে। এই ৩টি কথা হৃদয়ে রেখে দিন। ইনশাআল্লাহ আপনার আজকের কষ্টই আগামী দিনের শক্তি হয়ে উঠবে।